ভাইরে ভাই, আমি কই যামু? তোমরা এগুলা কি কমেন্ট করছো ভাই? সবাই বলতেছে নাম চেঞ্জ কইরেন না, কারণ তার নাম চেঞ্জ করলে আমরা সবাই ভুলে যামু। সে আমাদের ইমোশন, তাকে আমরা মনে রাখতে চাই। আপনি দয়া করে নাম চেঞ্জ করেন না ভাই।
खत्म बस आज ये वहशत होगी।
যে বিজিতা, এই নাম আর কখনোই থাকবে না, কারণ আমি আইডিতে ঢুকে দেখি তার নাম, তার গেট আপ সবকিছু চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর এটা সত্য রে ভাই, কোনো বানাওয়াট কথা না। তোমরা পারলে ইউআইডি চেক করে দেখে আসতে পারো। সে আমাদের ইমোশন, সবকিছু হারিয়ে যাবে।
रंग थे नूर था जब करीब तू था।
ও ভাই কি ইমোশন রে ভাই, ও ভাই কলেজে ফাইতে যাইতেছে ভাই, ভাই কষ্টে আমার কলিজাটা ভাই বাইরে হয়ে গেছে, হসপিটালের বাইরে কলিজা শুয়ে আছে আর আমি এখনো টেবিলের চেয়ারে, কারণ ওর জন্য আমি ওয়েট করতেছি ভাই। ওই কবে এরকম একটা ভিডিও আনবেন আমি ওর ওরে নিয়ে কথা বলবো। অ্যান্ড আমি কিন্তু ফার্স্ট অফ অল ওরে নিয়ে কিন্তু কথা বলে ফেলছি, অ্যান্ড নেক্সট টাইম আমি আবার বলতেছি, এই কুলাঙ্গারের বাচ্চা কি অবস্থা, কেমন আছো, welcome. And কথা হচ্ছে তোমার বাবা কিন্তু ব্যাক চলে আসছে, ঠিক আছে, তোমার বাবা কিন্তু তোমাকে একবারে যেভাবে আসছে ভাবে ঢুকাই দিবে। অ্যান্ড কথা হচ্ছে ভাই, আজকে ওরে নিয়ে কথা বলার মেইন রিজনটা হচ্ছে ওই হচ্ছে সব মানে বাংলাদেশের টপ স্ক্যামার, টপ স্ক্যামার। ওই সাপোর্ট করবা এই সেই যত কাহিনী আছে, যত ইমোশনাল ব্ল্যাকমেল আছে ওর কাছে পাইবা। বাট কথা হচ্ছে এই যে আজকে আমরা এতদিন যাবৎ YouTube platform, TikTok platform, Facebook platform ওর মতন যেই কুলাঙ্গারগুলো ছিল ওইগুলারে সরাই আসছে। অ্যান্ড ওই কিন্তু এই জায়গার ভিতরে এখনো বাইচে আছে, ওরা এখনো সরানো হয়নি। ওই কয়েকদিন পর পর চলে যায়, কয়েকদিন পর পর আবার চলে আসে। কারণ হচ্ছে ওই কয়েকদিন ইস্ট কাব্য, কতক্ষণ নাইম আলম, কতক্ষণ এটা সেটা, ভাই যত রকমের বংশুম কাহিনী আছে ওর কাছে পাইবি। ভাই তুই কি মানুষ হবি না রে ভাই? তুই কতক্ষণ এই জনের কণ্ঠ কপি করস, ওই জনের কণ্ঠ কপি করস, কণ্ঠ তো বাদ দিলাম, তুই আইডি গুলারে কপি করে করে ওইগুলার ভিতরে ভিডিও বানাস। অ্যান্ড হ্যাঁ, কি দেখাইতেছিস, আইডির নাম চেঞ্জ করা আছে, তুই শিশু সত্তর লেভেলের আইডি দিয়ে ছেষট্টি লেভেলের বানাস। আরে বোকাচোদা, তোরা যদি সামনে পাইতাম না, আমার এলাকার যেটি আছে না, এটিতে তোর একবারে পেছন মারা দিলাম হলে। সোজা বেদবের বাচ্চা আইস পর্যন্ত এতদিন পর্যন্ত আইসে, ঠিক আছে, এখন পর্যন্ত যতদিন যতটা ভিডিও আপলোড করছস সবগুলা ভিডিও আছে না প্রাইভেট কর, নাহলে কিন্তু তোর খবর আছে। প্রাইভেট কর, হয় চ্যানেল ডিলিট করে যা। তুই একটা কাজ কর, ইমোশনাল নিয়ে কিন্তু মানে ইমোশন নিয়ে কিন্তু খেলা সবসময় ঠিক না, ঠিক আছে, ইমোশন নিয়ে কিন্তু সবসময় খেলা ঠিক না, ওকে। তো এই জায়গার ভিতর তোর একটা লাস্ট ওয়ার্নিং, আজকের মধ্যে চ্যানেল হয় ডিলিট করবি, সরি চ্যানেল না আইডি ডিলিট করবি, না হয় ভিডিওগুলো ডিলিট প্রাইভেট করবি, করে সোজাসুজি তুই পুরা মানে ইউজার নেম সব চেঞ্জ করবি। এই যে আমি আরেকটা চ্যানেল চেঞ্জ করব, আরেকটা ইয়ে চেঞ্জ করব, এই সেই এগুলো বলা বন্ধ কর, সোজা হয়ে যা। নাহলে ভাই আমাদের আমাদের হাত কিন্তু অনেক বড় আছে, যেমনি থাপ্পড় মারবো এমনি গালে বসবো। তুই ভাই বেশি বড় হইতি না রে ভাই, হাইয়েস্ট গেলে তুই আউস ঘরের বাচ্চা, তুই ফিটার খাস, এই জন্য তুই আজকে এরকম ইমোশনাল ভিডিও বানাইছিস। নাহলে এখন তোর আছে না কবে কমিউনিটির থেকে লাথি দেওয়া বাইর করে দিলে, তুই আসলে না সোজা হইতি না, বুঝছস? কুত্তার ল্যাঞ্জা কখনো সোজা হয় না, তোর ল্যাঞ্জাও কখনো সোজা হবে না, তুই হচ্ছিস ওই পদে। তো সবাই ফলো দিবা, সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, ওয়েট করবা, সেকেন্ড পার্ট আসতেছে। আল্লাহ হাফেজ।